রোদ উঠছে, কুয়াশা কাটছে, তত পরিষ্কার হচ্ছে। আচ্ছা, এটা ফরেস্ট অফিস বারকেলা, কোনো ভিড় নেই। এই জায়গাগুলো এখনো কমার্শিয়ালাইজড হয়নি। আচ্ছা, এখানে হাতিও আছে প্রচুর। এখানটা আসলে বোঝা যাবে যে আমরা কতটা ইনক্লিনেশনে উঠে এসেছি। জলটা একটু ঝিরঝির করে ঝর্ণার মতন বেরোচ্ছে।
এই হচ্ছে পানসুয়া ড্যামের ভিউ, আমার পেছনে ড্যামের বিস্তীর্ণ জলরাশি। হ্যালো, হাই, নমস্কার আর সকলকে স্বাগত Bhromonik Family Saranda সিরিজের দ্বিতীয় এপিসোডে, মানে আজকে ডে 2 আমাদের। আর আমরা এখন রয়েছি চাইবাসা। তোমরা গতকাল দেখেছো আমরা চাইবাসায় ছিলাম। একেতেই আমার গলার অবস্থা খারাপ, তারপরে গাড়ির আওয়াজ কিচ্ছু শুনতে পেতাম না। তো সেটা বলছিলাম যে আমরা কালকে ছিলাম, এই যে মুদিখানা দোকানটা দেখতে পাচ্ছি, এর ওপরে রয়েছে হোটেল শ্রী বালাজি বলে। তো এখানে এটা হচ্ছে একদম চাইবাসার মেন মার্কেটটার মধ্যে, ঠিক আছে। আর এখানে কিন্তু হোটেলের অপশনস ভীষণই কম, খুবই কম হোটেলের অপশনস। আর এখন আমরা সোজা ওই রাস্তাটা ধরে বেরিয়ে যাব। আজকে আমরা যাব খুঁটির দিকে, কিন্তু তার আগে আমরা কিছু কিছু জায়গা ভিজিট করবো, এই জায়গাগুলো তোমাদের সাথে আমরা অবভিয়াসলি শেয়ার করবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে সোজা বাইকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন 7:30। চলো আঙ্কেলকে টাটাও করে দিয়েছি। এটা হচ্ছে চাইবাসার জেল। গতকাল রাত্রে আমরা একটা পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি বললাম ভাই এখানে এত কাঁটাতার কেন? তারপরে সামনেটা গিয়ে রিয়েলাইজ করলাম এটা জেল। এই বিরসা মুন্ডার স্ট্যাচু আর বাস স্ট্যান্ড এখানেই। এই একটা ছোট্ট ব্রিজ চাইবাসা থেকে জাস্ট বেরোনোর পরেই। আগে সোজা গিয়ে আমরা বাঁদিকে যাব একটা ড্যাম দেখতে। ওই মাইলস্টোন বোর্ড বলছে সোজা 24 কিলোমিটার চক্রধরপুর। এখান থেকে আমরা এই যে লেফট টার্ন নিলাম, আর সামনে বোর্ড যেটা বলছে সায়তাওয়া 22 সোনুয়া আর গাইলকেরা। এই pansua dam যাওয়ার জন্য গুগল কিন্তু দেখাচ্ছিল যে ওটা মেন রাস্তা, মানে চক্রধরপুর হয়ে যেটা মেন রাস্তা সেই রাস্তাটা, কিন্তু এখানে এই রাস্তাটা মিস্টার সাহু অপ্ট করেছে। তার কারণ হচ্ছে এই রাস্তাটা কিন্তু এরকম একটু পাহাড়ি পাহাড়ি একটু গ্রামের মধ্যে দিয়ে যেরকম এই ভিউজগুলোর জন্য, ভিউজ আর মোর ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওখান থেকে বলছে ভিউজ শুধু কি, অ্যাম্বিয়েন্সটাও বেশি ইম্পর্টেন্ট। সামনের রাস্তাটা দেখো কি অপূর্ব লাগছে, একদম সোজা রাস্তাটা দেখা যাচ্ছে, আর দুধারের এরকম ঢেউ খেলানো, একবার নিচে একবার উঁচুতে এরকম। সত্যি কথা বলতে কি এইগুলোর জন্যই এই রাস্তাগুলোকে চুজ করা, এই ভিউজগুলোর জন্য। আমরা গল্পে শুনি এ শুনি, কিন্তু নিজেরা যখন চাক্ষুষ এগুলো দেখতে পাই না, তখন এই জিনিসগুলো আরো আরো অনেক বেশি ভালো লাগে। এই পরিবেশগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে অ্যাম্বিয়েন্সটা, এই যে জঙ্গলের মধ্যে বলো বা এই গ্রামগুলো, এই ফাঁকা জমিগুলো, আমরা কয়েক বছর আগে যে জায়গাগুলো গিয়েছি সেখানে এখন গেলে হয়তো অনেক মানে আকাশ পাতাল পরিবর্তন, আমূল পরিবর্তন দেখা যায়। এমনকি মানে আগেকার লেখকদের যে গল্পগুলোতে আমরা যেরকম বর্ণনা শুনি জায়গাগুলোর, সেগুলো কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তাও এখনো যতটা রয়েছে আমরা চাই এই অবস্থাতে এই জিনিসগুলোকে এক্সপ্লোর করে নিতে। আগামী দিনে হয়তো এগুলো আর পাওয়া যাবে না, তো সেই কারণেই একটু সময় বেশি দিয়ে, একটু এফোর্ট বেশি দিয়ে, ঠিক আছে, এই রাস্তাগুলোতে আসা। ও সামনে দেখো লালালা চলছে বাবা, গাছটার মাথা দেখো সাদা হয়ে বক বসে আছে কত, একদম পুরো পাহাড়গুলো এই পাশটা কুয়াশা এখন তখন দেখতেই পাইনি। আচ্ছা, গুলগুলির সাথে হাড়িয়াও আছে, সব হাড়িয়া আর গুলগুলি নিয়ে বসে পড়েছে। আচ্ছা, গুলগুলি কি সেটা আমিও বলি। গুলগুলি হচ্ছে আটা আর গুড় দিয়ে যেমন একটা লেই বানিয়ে বড়ার মতন করে ভাজা হয়। এটা আমরা প্রথম খেয়েছিলাম আমাদের কাঁকড়া ঝোড়ে, ওখানে বিক্রি হচ্ছিল। আর এখান থেকে দেখো পাহাড়টা মানে বিশাল পাহাড়টা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওখান থেকে বলছে এর জন্যই তো এদিক দিয়ে আসলাম। মানে একটু একটু এগোচ্ছি আর ভিউজটা দেখে মুগ্ধ হচ্ছি। এই ভিউটা দেখো, জাস্ট ওই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর এই যে আমার সামনে পুরো পাহাড়ের রেঞ্জটা জাস্ট অনবদ্য লাগছে। আর এই রাস্তাটা দিয়ে আমরা এখন এগিয়ে যাবো, তাই তো? Thank you, love love. দারুণ লাগছে পুরো ভিউটা। জীবজন্তু কা রখে ধ্যান। এবার কি আমরা ফরেস্ট এরিয়ার মধ্যে ঢুকতে চলেছি? আচ্ছা, এটা ফরেস্ট অফিস বারকেলা। আচ্ছা, আমরা এখন ফরেস্টের রাস্তা দিয়েই যাব। ও হো, পাহাড় পাহাড়, গ্রামগুলো দেখো, মাটির বাড়ি। এই রাস্তাগুলো না এসে কোথায় আর কি মেন রাস্তা দিয়ে যাব। এবার পুরো সামনেটা সাইডটা, পুরো সাইডটা তো বিশাল বড়। এ দেখো, একটা পাতা দিয়ে ছাউনি বানিয়েছে দেখো দোকানের। এরকম রাস্তা না সিরিয়াসলি সারাদিন চালাতে বললেও চালিয়ে নেওয়া যাবে। একটু একটু পরে একটা করে গ্রাম। এই দেখো, আমার কেমন জানি না মনে হচ্ছে প্রত্যেকটা গ্রাম একটু হাড়িয়া প্রধান গ্রাম। সব গ্রামে না বড় বড় অনেক মাটির হাঁড়ি আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো মানে একদম ফরেস্ট এরিয়ার আন্ডারে যে গ্রামগুলো হয়, এই গ্রামগুলো সেই গ্রামগুলো। এই কি সুন্দর পদ্ম ফুল হয়ে আছে। এই এখানে একটা ছবি তুলবো, দাঁড়াও দাঁড়াও। আর এইখানে পাহাড়টা শুরু হয়েছে গা থেকে। এই যে পাহাড়টা এখান থেকেই শুরু হয়েছে। আর এই সাদা সাদা ছোট ছোট ফুলগুলো, বুনো ফুলগুলোতে ভরে রয়েছে, একদম পুরো ভর্তি হয়ে আছে। আরণ্যকের গল্প, সত্যিই তাই। যে এই গল্পগুলো আমাদের এইসব জায়গাগুলো এক্সপ্লোর করার ইন্সপিরেশন, সেই গল্পগুলোর সাথে যখন ভিউজগুলো ম্যাচ করে যায় না, মানে কোন লেভেলের আনন্দ হয় বলে বোঝানো যাবে না। শুরু হয়ে গেছে পাহাড়ি যে ঘাট যেটা বলে, ঘাটের রাস্তা, জঙ্গলের পাহাড়ের যে ঘাটের রাস্তা সেটাই। এটা অ্যাকচুয়ালি চাইবাসার যে জঙ্গল, যে পাহাড় যে জঙ্গল চাইবাসার, এটাই সেটা। আর মাঝখান থেকে রাস্তাটা এরকম টুইস্টিস, আপ হিল ডাউন হিল এরকম ভাবে রয়েছে। কর্নারিং ভালোবাসা। হ্যাঁ, এই দেখো ভিউ, পাহাড়ের ভিউ গাইস দেখো। মানে কে বলেছে যে শুধুমাত্র ওই নর্থ বেঙ্গল, সিকিম এইসব জায়গায় গেলেই এরকম সুন্দর পাহাড়ের রাস্তা, পাহাড়ের ভিউ আসবে? হ্যাঁ, কোনো ভিড় নেই। এই জায়গাগুলো এখনো কমার্শিয়ালাইজড হয়নি। এই জায়গাগুলো এখনো সেই র নেচারটা এখানে এখনো আছে। আজকে 2 জানুয়ারি ভাবো, এখন হ্যাঁ নতুন রাস্তা হয়েছে, সবে পিচ দিয়েছে, ইয়ে করেছে, পিচের গন্ধ ছাড়ছে এখনো রাস্তা থেকে। কিন্তু এই জায়গাটা দেখো পুরো ফাঁকা, আমরা ছাড়া আর কেউ নেই। আর ওটাই বললাম, পাহাড় ইয়েগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, কুয়াশাটা যত ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে তত ভিউজগুলো আরো পরিষ্কার হচ্ছে, আরো স্বচ্ছ হচ্ছে, আর আমাদের আরো মনোমুগ্ধ করে তুলছে। আর আমি শিওর, ড্যাম শিওর, যারা এই ভিডিওটা দেখছে তাদেরও ভীষণ ভালো লাগছে হবে। আর এসব জায়গায় না মানে খুব স্পিডে চালিয়ে যেতেও ইচ্ছে করে না, মনে হয়। হ্যাঁ, প্রথম কথা তো এখানে হ্যাঁ মানে পশু প্রাণী দেখতে পাওয়ার চান্সেস আছে। প্রথম কথা তাদের প্রতি যত্নশীল হয়ে যাওয়াটাই উচিত। আচ্ছা, এখানে হাতিও আছে প্রচুর। ওহো, সো এলিফ্যান্ট করিডোর এটা। বন্ধ করি, এক্স্যাক্টলি আমি ক্যামেরাটা বন্ধ করতে পারছি না, আমার মনে হচ্ছে আরেকটু যাই, আরেকটু ভিডিও, মানে স্মৃতিতে আরেকটু রেখে দিই এই জায়গাগুলোকে। সায়তাবা এখনো 7 কিলোমিটার আর সোনুয়া 25 কিলোমিটার। আমরা তো সোনুয়াতেই যাচ্ছি, তাই তো? সোনুয়াতে যাচ্ছি, কোনো 25 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, এইখানটা আসলে বোঝা যাবে যে আমরা কতটা ইনক্লিনেশনে উঠে এসেছি ওপরে পাহাড়টার। এই যে একটা পিকটা সামনে, এটা একটা পাহাড়ের চূড়া। জঙ্গলটার পরেই একটা গ্রাম, পাহাড়ের মাথায় একটা গ্রাম। আর গ্রামটার নাম ওখানটা লেখা ছিল নোগো দাদা, নোগো দাদা, এরকম টাইপের হিন্দিতে লেখা ছিল। এই সাধারণ গ্রাম্য জনজীবন, মানে সাধারণ মানে হ্যাঁ, সবাই হাত দেখাচ্ছে, সবাই হাসছে, মানে অতীব সাধারণ থেকে সাধারণ জনজীবন আর এরকম প্রাকৃতিক দৃশ্য, আর কি চাই। কিসের ঝান্ডা? আচ্ছা, ঝান্ডা দেখা যাবে না, রাস্তা দেখতে হবে। এই জায়গাটা পুরো দেখো নিচু, পাহাড়টা এখানে ডাউন হিলে, আর সামনে ওইদিকে একটা বিশাল পাহাড়। এখানে হ্যাঁ গাছ কাটা হয়েছে, গাছ পড়ে গেছিল। ও হো, কি লাগছে, সত্যি কি লাগছে। চাকব সাই পরবর্তী গ্রাম। বাবা বাস এসে গেছে, আমাকে কি সাইড চেপে দেবে বাবা বাস? না, চাপেনি। এরকম কিছুটা কিছুটা গিয়ে গিয়ে এরকম একটা করে ছোট্ট ছোট্ট গ্রাম। এইদিকে একদম যে জঙ্গলের ভেতরে যে গ্রামগুলো, সেই গ্রামগুলোর ঘরগুলো একটু পুরোনো দিনের, পুরোনো আমলের। আবার যেগুলো একটু সমতল এলাকায়, সেগুলো আবার একটু নতুন রং টং করা, একটু নতুন অবস্থায়। এই সামনেটা পুরো পাহাড়টা একদম ধাপ করে এখান থেকে পাহাড়টা উঠেছে। আর রাস্তাটাও এখানে দুভাগে বিভক্ত। এবার আমরা ডাউন হিল যাচ্ছি, আর এখানে রাস্তার উপর নতুন পিচ দেয়া হচ্ছে। মানে ফুটবল খেলছে এখানে পাহাড়ি ময়দানে। সত্যি বলবো যে এই জায়গাগুলো মানে খুঁজে বের করে এই ভদ্রলোক, হ্যাটস অফ টু হিম। মানে এই জায়গাগুলো কিন্তু কোনো ভিডিও ইউটিউবে বলো বা কোনো রকম প্ল্যাটফর্মে এই ধরনের ভিডিও কিন্তু আমি দেখিনি। এই যে রাস্তাগুলো, মানে ইভেন আমি বললাম না গুগল ম্যাপও দেখাচ্ছিল যে চক্রধরপুর হয়ে মেন রোড ধরে যেতে, কিন্তু এই ভদ্রলোক গুগল ম্যাপকে চ্যালেঞ্জ করে এই রাস্তায় নিয়ে এসছে আমাদের। আর সত্যি এখানে না আসলে পরে মিস করতাম, জীবনে একটা অনেক বড় প্রাপ্তি মিস হতো। Thank you বাবা, thank you, love love.
দেখো একটা ছোট্ট তলা দিয়ে নদী নালা মতন নালা বয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই তো এখানে লেজ টেজ আছে তো। তো কি খাবে এখন, কি আছে এখানে খাবার? এই আরো একটা গ্রাম, আমাকে আগে থেকে গিয়ে গিয়ে ইনফরমেশন দিচ্ছে। বাড়িগুলো কি সুন্দর উঁচু উঁচুতে। হ্যাঁ এই সত্যি, এগুলো পাহাড়ের একদম ঢালে। হ্যাঁ, বাঁ দিকের গুলো নিচে, ডান দিকের গুলো উপরে। আর কেমন ঢালু বাড়িগুলো, বেশটাই ঢাল। এই বাচ্চারা ছুটে ছুটে স্কুলে যাচ্ছে। হ্যাঁ, এখানকার হাসি, মানুষের হাসিটা দেখলেই বোঝা যাচ্ছে যে এদের মানে জীবনযাপনটা খুবই সরল, তাদের মনটাও খুব সরল। জঙ্গলের মাঝেই মাইলস্টোন, যেটা বলছে সুনোয়া আর 18 কিলোমিটার। এই দেখো এখানেও একটা নিচ দিয়ে নালা বয়ে চলেছে। ছাগল, ভেড়া, গরু, ঠিক আছে, সব একসাথে। ওই হয়ে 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 হয়ে, ভেড়া ভেড়া। আচ্ছা, ও যাতে না পালিয়ে যায় সেই জন্য। আহা গো বেচারা। হ্যাঁ, wow, just wow, I love you. দেখো জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি আমরা, কিন্তু তা সত্ত্বেও যাতে আরো গাছ হয় তার জন্য সাইডে সাইডে গাছ লাগিয়েছে। মানে এই ইনিশিয়েটিভটাও কিন্তু এখানে রয়েছে। पुलिया, छोटा सा पुल के ऊपर से हम लोग निकल रहे हैं और उधर पहाड़ है, इधर खेती জমি হয়। একটা ওই ওখানে খাবারের দোকান আছে, চলে এসো, চাউমিন সেন্টার। আমরা একটা ছোট্ট খাবারের দোকান পেয়েছি, ওই যে ওখানে গাড়ি রেখে আমরা এখানে খাবার খুঁজতে এসেছি।
এখন আমাদের ব্রেকফাস্ট চলছে, ঠিক আছে। এই যে সামনে একটা ছোট্ট হাট, মধ্যে কয়েকটা দোকান টোকান ছিল, হাট বসেনি আজকে, শুধু যেগুলো পার্মানেন্ট দোকান মুদিখানা, সেখান থেকে কেক কিনেছি, চিপস কিনেছি। এরকম সুন্দর ভিউয়ের মাঝখানে ওই যে সামনে পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে, আর তার সামনেই দেখো একটা সুন্দর মেসেজ দেওয়া আছে ওই বোর্ডটাতে যে বাঘ, ভালু, হিরণ, খরগোশ, হাতি সবই হ্যায় জীবন কে সাথী। সত্যি তাই, বন্য জনজীবনগুলো কিন্তু আমাদের সাথীই বটে, ঠিক আছে। তো এরকম একটা সুন্দর পরিবেশে দাঁড়িয়ে এখন আমরা ব্রেকফাস্ট করবো, তারপর আমরা এগিয়ে যাবো। চলো।
আর ওখানেই পুকাই একটা কেমন ডবল ধুতরো ফুল, তা আবার পার্পল কালারের।
হোয়াইট আর পার্পেল কম্বিনেশনের। ওরকম একটা ফুলের বীজ পোকায় ফল নিয়ে নিয়েছে, দুটো ফল যেটা হয়, কি সুন্দর দেখা যাচ্ছে এঁকে পেকে। হ্যাঁ, যত রোদ উঠছে, কুয়াশা কাটছে, তত পরিষ্কার হচ্ছে, তত সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটাতে আসার জন্যই তো এতটা পথ পেরিয়ে আসা, তাই জন্য এখানে স্লো গো স্লো, জীবন থেমে যাক। এতক্ষণ বেশ জঙ্গলে চওড়া রাস্তা ছিল, আর এখন সরু পাতলা রাস্তা। এটা হঠাৎ করে কেমন রূপটা বদলে গেল না, হঠাৎ করে মনে হলো না একটা কেমন একটা অন্য জায়গায় চলে এসেছি। এটা কি নদী আমি জানি না, কোন নদীর শাখা প্রশাখা আমি কিচ্ছু জানি না, কিন্তু দেখতে অপূর্ব সুন্দর। এদিকটা থেকে এদিকটা অবধি। চলো সোনাওয়া আর 4 কিলোমিটার। তো এই হচ্ছে সোনুয়া স্টেশন, লাইন এখন আমাদের ক্রস করতে হবে। এটা কোথায় রাস্তা? এই আবার মরণ ফাঁদে নিয়ে এসছে আমাকে লোকটা। এই যে এইবার এই হচ্ছে রাস্তার অবস্থা। রাজবাড়ি টাইপের পুরোনো বাড়ি, রাজবাড়ি জমিদার বাড়ি কিছু একটা হবে। হ্যাঁ, ব্যাট মেরে উড়িয়ে দেবে। এতে এসছে, ভালো রাস্তা এসছে। চলো ওখানটা সোজা 12 কিলোমিটার, 10 কিলোমিটার, ঠিক আছে। এইদিকে সব দাঁড়ি করে করে ধান ইয়ে ঝাড়ার পরে খড়গুলো রাখা আছে। আর এই পাশটা দেখো পাহাড়টা, সুন্দর পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে। আর এইখানে এটা স্কুল, স্কুল, হ্যাঁ এই পাহাড়ের উপরে এটা স্কুল, টিলার, হ্যাঁ পাহাড় বলা ভুল, টিলার উপরে। পাহাড়টা আমার সামনে, পুরো রেঞ্জটা আমাকে পুরো ঘিরে রেখেছে চারিদিক থেকে পাহাড়ে। তো সামনের ওই রাস্তাটা দিয়ে আমরা এখন এলাম, আর ওই যে ওইখানে টিলার ওপর সুন্দর ছোট্ট একটা স্কুল। আর এই দিকটা মানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না, পুরো পাহাড় ঘুরে রেঞ্জটা দেখো। আমি মানে আবছা কুয়াশায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এই দিকটা পুরোটা পুরো ঘিরে রেখেছে পাহাড়টা, পুরো সার্কেল করে 360 ডিগ্রি পাহাড়ের ভিউ, জাস্ট ভালোবাসা। গাছগুলো প্রত্যেক দুটো গাছেই ভর্তি মৌচাক।
মৌচাক পুরো ভর্তি, যেমন ওই গাছটায় তেমনই আবার এই গাছগুলো, দুটো গাছে ভর্তি একদম।
এই যে এই পাশে ড্যামের জলটা একটু ঝিরঝির করে ঝর্ণার মতন বেরোচ্ছে, আর সামনে এরকম পাহাড়ি ভিউ।
এই রাস্তাটা ধরেই কিছুটা এগিয়ে গেলে তোমরা পৌঁছে যাবে pansua ড্যামের বোটিং পয়েন্টে, যেখানে পার হেড 100 টাকার বিনিময়ে তোমরা স্পিড বোট রাইড করতে পারবে। সময়ের অভাবে আমরা ওখানে এখন যেতে পারছি না, কিন্তু তোমরা এখানে আসলে অবশ্যই ওখানে যেতেই পারো।
এখান থেকে আবার ঘুরে আমরা ওদিকে যাচ্ছি। আর ওই যে পুলটা দেখা যাচ্ছে, ওই পুলটা ওখান থেকে নেমে হেঁটে ওপরে উঠতে হবে। তার মধ্যে হ্যাঁ আমার বাইকের চাকা হয়ে গেছে লিক, বাইকের চাকায় নেই হাওয়া। তো এই পরিস্থিতিতে এখন আমরা যাচ্ছি ড্যাম দেখতে। চলো এই সার্কাস দেখিয়ে যেতে হবে। ড্যাম যাওয়ার জন্য কত ড্যাম ড্যামাড্যাম করতে হচ্ছে। এখানে পিকনিক পার্টি এসে গেছে, আর এখানে আমরা গাড়ি রেখে এবার ওপরে উঠতে হবে। চলো
pansua dam যাওয়ার জন্য এইভাবে পাহাড়ের ওপরে একটা ড্যাম, কষ্টকর বিষয়। আরে বাবারে, मैं তো থাক গই। অ্যান্ড ভিউটা দেখো, অসাধারণ। এই এতটা কষ্ট সার্থক। এই পেছনের ভিউটা দেখে আমার গলা পুরো চোখটা হয়ে গেছে। এই হচ্ছে এই pansua ড্যামের ভিউ, চারিদিকটা সুন্দর পাহাড়ে ঘেরা।
আর ড্যামের জলের যে সৌন্দর্য তা তো রয়েছে, তার সাথে পাহাড়ের সৌন্দর্য চারিদিকে অবর্ণনীয়। এই হচ্ছে pansua ড্যামের ভিউ। আমার পেছনে ড্যামের বিস্তীর্ণ জলরাশি তোমরা দেখতেই পাচ্ছ, নীল জল।
শুধু ড্যাম চারিদিকটা
ওই দিকটা পাহাড়ের ঘেরা, শুধু ওই দিকটা না, পুরো অফবিট একদম।
আর অফবিট জায়গা, ঠিক আছে, লোক নেই আজকে,
লোক নেই, আজ 2nd জানুয়ারি, কোনো ভিড় নেই, ভাড়াক্কা নেই, ডিকচিক ডিকচিক গান নেই, বেস নেই, বিট নেই, কিচ্ছু নেই।
ঠিক আছে। পুরো এই প্রান্ত থেকে ওই প্রান্ত 360 ডিগ্রি ঘোরা,
পুরো যতটা পুরো ঘোরালে একই জিনিস, চারিদিকে পাহাড় আর এই বিস্তীর্ণ নীল জল, জলরাশি।
শুধু হালকা কুয়াশা আছে বলে না ক্লিয়ার অতটা দেখা যাচ্ছে না।
একদম কুয়াশার জন্য ভিউটা হয়তো ক্যামেরায় আমি জানি না কতটা বোঝা যাবে, বাট আমি তো চোখে দেখতে পাচ্ছি, অসাধারণ দেখতে লাগছে, দারুণ জাস্ট। আর একজনের এক্সাইটমেন্ট দেখো, কত এক্সাইটেড। চলো, আর শুধু এইটুকুই নয়, যেদিকে তাকাবে এখানে দাঁড়িয়ে পুরো 360 ডিগ্রি যেদিকে তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়
আর ওই জায়গাটা থেকে জলটা বেরোচ্ছে, ঝর্ণার মতো লাগছে ওই জায়গাটা।
একদম। আর সম্পূর্ণ অফবিট এই জায়গাটা। আজকে 2nd জানুয়ারি, কোনো ভিড় নেই, ভাড়াক্কা নেই, লোকজন নেই।